আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই সকল, আপনাদের সামনে আমি হজ করতে হবে মানুষের এই সম্পর্কে কিছু সংক্ষিপ্ত বর্ণনা করব। এই সম্পর্কে যদি আমরা জানতে চাই তো আমাদের সর্বপ্রথম আল্লাহর কালাম থেকে জানতে হবে কি আল্লাহ তাআলা হজ সম্পর্কে নিজের কালামের মধ্যে কি বলেছেন। সূরা আল ইমরান আয়াত নম্বর সাতানব্বই, কোরআনে পাক আমার হাতে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সূরা আল ইমরান সাতানব্বই আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন উজিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাবারক তাআলা এই আয়াতে আগে গিয়ে বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। তো সূরা আল ইমরান আয়াত নম্বর সাতানব্বই, এতে আল্লাহ তাবারক তাআলা বললেন কি মানুষের জন্য হজ করাটা জরুরি। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য লোকেদের উপর আল্লাহর ঘরকে জিয়ারত করা, হজ করার নিয়তে ওখানে যাওয়া আর আসা, এটা একান্ত কর্তব্য আর ফরজ। ওই সমস্ত মানুষের উপর যাদের উপর যাকাত ফরজ। যাকাত ওই সমস্ত মানুষের উপর ফরজ যাদের উপর সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাউন্ন তোলা চাঁদি, এই সম্পদের মালিক অথবা অন্য কোনো সম্পদের মালিক, সাড়ে সাত তোলা সোনা হোক অথবা সাড়ে বাউন্ন তোলা চাঁদি হোক অথবা এই পরিমাণের আরও কোনো মালের মালিক যদি হয় তার উপর যাকাত ফরজ। যার উপর যাকাত ফরজ তার উপর হজ ফরজ। এই আল্লাহ তাবারক বললেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যে মানুষ আল্লাহর ঘর পর্যন্ত যেতে পারে আর আসতে পারে তার এত খরচা আছে, আর ওখানে থাকার যত খরচা তার কাছে আছে, আর ওখানে হজ করতে গিয়ে যতদিন থাকবে তার বাড়ি যে সমস্ত পরিবার আছে, ছেলে মেয়ে আছে, বিবি বাচ্চা আছে, তাদের খরচা তার কাছে আছে। এত পরিমাণ সম্পদ যার কাছে আছে তারকে হজ করা একান্ত কর্তব্য।
দেরি করাটাই ঠিক নয়। যাকাত যার উপর ফরজ হয়ে গিয়েছে তার উপর হজ ফরজ, তাকে হজ করতেই হবে। তো কোরআনে কারিমে এই আয়াত থেকে আমরা জানতে পারলাম ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, আল্লাহ তাআলার জন্য লোকেদের উপর আল্লাহর ঘরকে জিয়ারত করে, হজ করে, ওখানে যায়, আর যে সমস্ত হজের কানুন সেই অনুসারে, সেই নিয়ম অনুসারে আল্লাহ তাআলার জন্য হজ করে। তো কোরআন করিম এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিস থেকে আমরা জানতে পারি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামের প্রথম যে বুনিয়াদ জিনিস হলো সেটাই কলমা শাহাদাত, এটা সাক্ষ্য দেওয়া কি আল্লাহ ছাড়া কেউ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ইকামিস সালাহ আর নামাজ কায়েম করা, ইতা ইজ যাকাত আর যাকাত দেওয়া, হলো হজ্জি ও সওমে রমাদান, হজ করা আর রমজান শরীফের রোজা রাখা। তো ইসলামের বুনিয়াদি যে পাঁচটা জিনিস, সেই পাঁচটা জিনিসের মধ্যে একটা হজ করা আছে, হজ করতেই হবে। কোরআনে করিম এর এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা জানতে পারলাম কি ইসলামের বুনিয়াদি যে সমস্ত জিনিস সেটা পাঁচ, আর সেই পাঁচটার মধ্যে একটা হজ আছে। তো হজ করতে হবে। এই জন্য আমি অনুরোধ করব যে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আর এত সামর্থ্য দিয়েছেন, তারা আল্লাহর ঘরে যেতে পারে, সেখান থেকে আসতে পারে, সেখানে থাকার খরচা আর সেখানে যতদিন থাকবে সে ঘরের সমস্ত খরচা তার কাছে আছে, এই সমস্ত মানুষের জন্য হজ করা একান্ত কর্তব্য। হজ যদি না করে তো গুনাহগার হবে। যাদের উপর হজ ফরজ হয়ে গেছে তারা যদি হজ না করে তো গুনাহগার হবে। তো কোরআনে কারিমে এই আয়াত আর নবীর এই হাদিস থেকে আমরা জানতে পারলাম হজ করতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকে হজ করার জন্য একান্ত কর্তব্য, হজ করা দরকার, হজ করতেই হবে। হজ যদি না করে সে গুনাহ হবে। তা আল্লাহ তাআলা এই গুনাহ থেকে আমাদের সবাইকে বাঁচাক, আর যাদের উপর হজ ফরজ হয়ে গেছে আল্লাহ তাআলা প্রত্যেকে হজ করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।